নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দেশ জুড়ে বারোটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট অষ্টআশিটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হলো আজ দ্বিতীয় দফার। এদিন তিন আসনে বিকেল পাঁচটা পর্যন্ত মোট গড় ভোটের হার একাত্তর দশমিক চুরাশি শতাংশ। সবচেয়ে বেশি ভোট পড়েছে বালুরঘাটে। বালুরঘাটে বাহাত্তর দশমিক তিরিশ শতাংশ ভোট পড়েছে। এছাড়াও দার্জিলিংয়ে একাত্তর দশমিক একচল্লিশ শতাংশ এবং রায়গঞ্জে একাত্তর দশমিক সাতাশি শতাংশ ভোট পড়েছে। বালুরঘাটের তপনে আজ ভোটের দিন উত্তেজনা ছড়ায়। BJP মহিলা এজেন্টকে মারধরের অভিযোগ। দেখতে গেলে BJP প্রার্থী sukanta majumdar কে ঘিরে উত্তেজনা দেখায়, বাধা দানের অভিযোগ, go black go back slogan দেয় তৃণমূল। সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরাচ্ছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দার্জিলিং লোকসভার অন্তর্গত চোপড়া বিধানসভার সত্তর, একাত্তর ও আটাত্তর নম্বর বুথে BJP র পোলিং এজেন্টদের পরিচয়পত্র কেড়ে নেওয়ার অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে উঠেছিল আজ। এই তিনটি বুথেই রিপোলিং এর দাবি দার্জিলিংয়ের BJP প্রার্থী রাজু বিস্তার। এই দাবি কলকাতার সিও দফতরে তিনি মেইল মারফত জানিয়েছেন। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক এবং শ্রীরামপুর লোকসভার তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে চুঁচুড়ায় পড়ল পোস্টার। সেই পোস্টারে যা লেখা রয়েছে তার মর্মার্থ আজ কাঞ্চনের সঙ্গে যা হয়েছে আগামী দিনে রচনার সঙ্গেও হতে পারে। এই নিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনবো।
না দেখো, তাদের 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 ভেতরে কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, ভেতরকার ভেতর কি হয়েছে দুজনের মধ্যে সেটাও আমি জানি না, রাস্তাঘাটে কি সমস্যা হয়েছে সেটাও আমি জানি না। কল্যাণদা বলছেন রাস্তায় নাকি কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, না জেনে বক্তব্য কিছু।
হবে না। তবে সব শিল্পী সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, কিন্তু সিচুয়েশন কি, পরিস্থিতি কি সেটা আমার জানা নেই, তাই জন্য বলতে পারবো না।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সিনেমার অভিনেত্রী অর্থাৎ বরানগর বিধানসভা তৃণমূলের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
সিনেমা অভিনেত্রী অর্থাৎ বরানগর বিধানসভার তৃণমূলের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় গলি গলি গিয়ে এবং নিজেই মাইক নিয়ে প্রচার করছেন, প্রত্যেক মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন ও মাঝে মাঝে দেখা গেল ছুটে ছুটে মানুষের দরজায় পৌঁছে যাচ্ছেন সবার আশীর্বাদ নেওয়ার জন্য। এইভাবেই প্রচার করছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
আমাদের বিধানসভার উপনির্বাচনও হবে, তাই সকলের কাছে আমার অনুরোধ, আগামী পয়লা জুন সকাল সকাল ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন, জোড়া ফুলে ভোট দেবেন। দমদম লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রার্থী আমাদের তিনবারের সাংসদ শ্রী সৌগত রায়। এই তো হাতে কেন তোমাদের তোমাদের সবার কাজ করতে পারি ভালো করে, এইটা আশীর্বাদ করতে তোমাদের যেতে হবে, আমাকে আমাকে ভালো করে কাজ করতে হবে, সেই আশীর্বাদ। ঠিক আছে, আসছি, টাটা। এই টফি দাও, কেন
Chief executive editor Shankar সিনহার রিপোর্ট, নিউজ অল ইন্ডিয়া।
তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি তার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন।
তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি তার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন। সেই পোস্ট করা ভিডিওটিতে দেখা যাচ্ছে যে করোনার সময় কিভাবে মানুষ মিলকে মিল পায়ে হেঁটে, বাচ্চাকে কাঁধে নিয়ে, ব্রিফকেসের উপরে বাচ্চাকে নিয়ে, সাইকেল নিয়ে নিজের রাজ্যে কিভাবে পৌঁছেছিলেন, তখন কি করছিলেন কেন্দ্রীয় সরকার, এটাই মনে করিয়ে দিতেই এই ভিডিওটি পোস্ট করেছেন তিনি।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার রিপোর্ট, নিউজ অল ইন্ডিয়া। সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান?
দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। এবার সন্দেশখালিতে NSG commando.
ইডি সিবিআই এর পর এবার সন্দেশখালিতে NSG commando. যে বাড়িটিতে অস্ত্র ভান্ডারের হদিশ পাওয়া গিয়েছিল সেই বাড়িটি ঘিরে ফেলেছে আধিকারিকরা। ভেরির আশেপাশের এলাকাও ঘিরে ফেলা হয়েছে। বাড়িটির বিভিন্ন জায়গায় স্ক্যানার দিয়ে তল্লাশি চলছে। বিস্ফোরকের সন্ধানে কাজে লাগানো হচ্ছে রিমোট চালিত রোবটও।
মেঝে খুঁড়তেই অস্ত্র ভাণ্ডার, আর তার জেরে লোকসভা ভোটের মুখে ফের শিরোনামে সন্দেশখালি। তল্লাশি অভিযানের নেপথ্যে অবশ্য রাজনৈতিক ষড়যন্ত্র দেখছে তৃণমূল। ভোটের মুখে সাজানো নাটক বলেই কটাক্ষ কুণাল ঘোষের। সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরে আসছি বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। গরমে হাঁসফাঁস দশা। একটি রিপিট। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। গরমে হাঁসফাঁস দশা, একটু বৃষ্টির অপেক্ষায় সকলে, কিন্তু আশার কথা শোনাতে পারল না আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাস জুড়েই চলবে দাবদাহ। তাপমাত্রার পারদ ছুঁয়েছিল একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি বুধবার। ফলে প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত আমজনতাকে রোদে না যাওয়ার পরামর্শ দিলেন বিশেষজ্ঞরা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমরা মানে নিউজ অল ইন্ডিয়া। আমি সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বলি, এই নিউজটা বেশি থেকে বেশি দেখবেন, আর এই নিউজটা, এই চ্যানেলটা যাতে আরও সফল হয়, আরও বড় হয়, আমরা সেই কামনাটা করি।